আসসালামু আলাইকুম, Green Tiger থেকে আমি হিসামুল সাকিব চলে আসছি আমাদের নতুন একটি লাইভে। অনেকদিন পরে আমাদের পেজ থেকে লাইভে আসা হলো। আজকে আমাদের লাইভের টপিক আপনারা ক্যাপশনেই দেখতে পাচ্ছেন, তারপর আমি বলে দিই আজকের লাইভের টপিক হচ্ছে ঢাকার বাহিরে ডেলিভারি, কিভাবে আমরা ডেলিভারি প্রসেস করি, পেমেন্ট কিভাবে নেওয়া হয়, এভরিথিং ডিটেলস আমরা জানিয়ে দিব। প্রথমত দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি থেকে গাড়িটা এইভাবে আসে। আপনারা যখন আমাদের ঢাকার বাহিরের থেকে কোনো গাড়ি অর্ডার করবেন, সাপোজ ফ্যালকন মডেলটাই আপনারা আমাদের অর্ডার করলেন, সেই গাড়িটা আমাদের ফ্যাক্টরি থেকে এইভাবে কভার করে আসে ফোম দিয়ে। তার উপরে আমাদের ডেলিভারি টিম এটাকে পিস বোর্ডের কার্ডবোর্ড যেগুলো আমরা বলি সেগুলো দিয়ে ফুললি র্যাপ করে হাই প্রোটেকশন দিয়ে তারপর হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দেয়। এখন কুরিয়ারে যারা আমাদের থেকে গাড়ি নিতে যাচ্ছেন তারা কিন্তু শুধুমাত্র আমাদের কোম্পানির ক্ষেত্রে এই সুবিধাটা দেওয়া হয়, সর্বনিম্ন একটা ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা গাড়ি বুকিং করতে পারবেন। যেমন আমাদের এই ফ্যালকন মডেলের দাম আছে যেটা একশো থেকে একশো বিশ কিলোমিটার যাবে সাতানব্বই হাজার টাকা। সেই গাড়িটা আপনারা নিতে চাইলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা বুকিং করতে পারবেন। বাকি বিরানব্বই হাজার টাকা কিন্তু থাকবে আপনার কন্ডিশনে। সেটা হচ্ছে আপনারা কুরিয়ারে বিরানব্বই হাজার টাকা জমা দিয়ে গাড়িটা চেক করে রিসিভ করতে পারবেন। সেই ক্ষেত্রে একটা কন্ডিশন চার্জ দিতে হয় এবং ডেলিভারি চার্জ এটা আমরা বহন করবো না, আপনারা বহন করবেন, এটা একটা শর্ত সাপেক্ষে থাকে বা আলোচনা সাপেক্ষে বলা যায়, সেইভাবে থাকে। এর পাশাপাশি গাড়ির যদি কোনো পার্টস ত্রুটি হয় সেটা কোম্পানি নিজেই বহন করবে। ধরেন বোঝানোর জন্য আমি বলি, এই ব্রেক লিভারটা আপনার ভেঙে গেল, সাধারণত আমাদের এই ধরনের সমস্যা হয় না, বাই চান্স যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট একটা ব্রেক লিভার যে ভেঙে গেছে এটার একটা ভিডিও, একটা ছবি আমাদের পাঠাবেন এবং ভাঙ্গা ব্রেক লিভারটা কুরিয়ারে পাঠিয়ে দিবেন, কোনো টাকা দিতে হবে না, আমরা আমাদের টাকা দিয়ে রিসিভ করে নিব এবং আপনার কোনো টাকা লাগবে না, আমরা নতুন একটা ব্রেক লিভার আপনাকে রিপ্লেস দিয়ে দিব। সেটা হচ্ছে রিসিভ করার আগে আমাদের দেখাতে হবে যে ভেঙে গেছে, বা রিসিভ করার পরও দেখাতে পারেন, কিন্তু সাথে সাথে দেখাতে হবে। আপনি যদি রিসিভ করার সাত থেকে দশ দিন পরে আমাদের বলেন যে ভাই ব্রেক লিভারটা ভেঙে গেছে, সেটা আসলে গ্রহণযোগ্য হবে না। আর আমরা তো বলেই দিলাম আমরা গাড়িটা খুবই ভালোভাবে প্রোটেকশন দিয়েই পাঠাই, এজন্য এই ধরনের সমস্যা সাধারণত হয় না। এর পাশাপাশি আপনারা চাইলে ফুল পেমেন্ট দিয়েও কিন্তু আমাদের গাড়িগুলো ক্রয় করতে পারবেন। ফুল পেমেন্ট দিলে আপনাদের সুবিধা কি, তাহলে আপনাদের গাড়িটার কন্ডিশনে যাবে না, ফুল পেমেন্ট হয়ে যাবে, কাগজপত্র সহকারে যাবে। এবং পাশাপাশি হচ্ছে কন্ডিশন যে চার্জটা আমি উল্লেখ করলাম, আমি কিন্তু ডেলিভারি চার্জ বলতেছি না, কন্ডিশন চার্জ যেটা থাকবে সেটা আর আপনাদের এক্সট্রা দিতে হবে না। যেমন বিরানব্বই হাজার টাকা যদি কন্ডিশনে আপনারা গাড়ি নেন তাহলে নয়শো বিশ টাকার মতন আপনাদের কন্ডিশন চার্জ বহন করতে হবে, সেটা আর আপনার দরকার নেই। এটা আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদের এটার দাম দিয়ে বুঝিয়ে বলতেছি। অবশ্যই তো আপনারা সাতানব্বই হাজার টাকার গাড়িতে আপনারা ডিসকাউন্ট পাবেন, সেই ক্ষেত্রে এইভাবে গাড়িটা পারচেস করতে পারবেন। শুধু আমাদের গাড়ি না, পার্টস এভরিথিং এর ক্ষেত্রে এইভাবে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এর পাশাপাশি আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আপনারা যদি কিছু জানতে চান বা আবির ভাইয়ের মধ্যে হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলাতে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ডাইরেক্ট কলও দিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
নাম্বার দেওয়া আছে আমাদের, ক্যাশ নাম্বার দেওয়া আছে।
যেমন এইট জিরো ওয়ান নাম্বারটা হচ্ছে আমাদের আবির ভাইয়ের এবং এইট জিরো টু হচ্ছে আমার নাম্বার। দুইটা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, পাশাপাশি ডিরেক্ট কল দিয়েও কিন্তু আপনারা যে কোনো ইনফরমেশন, শুধু গাড়ি কেনার জন্য না, আদার্স পার্টস এর দরকার হলে আমাদের কিন্তু কোম্পানিটা টিকে আছে এটার জন্যই যে আমরা দুই হাজার নয় থেকে হ্যাঁ আফটার সেল সার্ভিসটা খুবই ভালো মতন দিয়ে আসতেছি। আমাদের পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে ইনশাল্লাহ।
এবং যদি আমরা ঢাকার বাইরে নিতে চাই, কেউ যদি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে চায়, কি কি ব্যাংকগুলো মাধ্যমে আমরা টাকা পাঠাতে পারবে, বা যে কোনো ব্যাংক থেকে টাকা পাঠাতে চাইলে?
আমাদের যে কোনো ব্যাংকের মাধ্যমে আমাদের টাকা পাঠাতে পারবে, সেক্ষেত্রে আপনারা জাস্ট ব্যাংক ট্রান্সফার করতে পারেন। আমাদের হচ্ছে ইসলামী ব্যাংক আছে, সিটি ব্যাংক আছে, তারপর
আপনার সিটি ব্যাংক রয়েছে, ইসলামী ব্যাংক রয়েছে, শাহজালাল ইসলামী রয়েছে এবং ব্র্যাক ব্যাংক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ শাহজালাল ইসলামী ব্যাংক রয়েছে, ব্র্যাক ব্যাংক
এর পাশাপাশি কিন্তু যে কোনো ব্যাংক থেকে যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করা যায়।
ট্রান্সফার করা যায়। আমি যেটা প্রথমে বললাম, আপনারা যে কোনো ব্যাংকের থেকে আপনার অ্যাকাউন্টের থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন, অথবা আমাদের অ্যাকাউন্ট নাম্বার নিয়ে নিলে সেই অ্যাকাউন্টে টাকা জমা করে দিলেই হবে।
আমাদের কিন্তু বিকাশও রয়েছে
জি, আপনারা যারা বুকিং মানি দিতে চান তারা কিন্তু আমাদের অফিসিয়াল যে বিকাশ নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করে বিকাশ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে বিকাশে টাকা পাঠানোর পরে একটা স্ক্রিনশট দিতে হবে, এটা জাস্ট প্রুফ হিসেবে, এবং ব্যাংকেও টাকা পাঠানোর পর একটা স্ক্রিনশট, যার সাথে যোগাযোগ করবেন, আবির ভাই হোক, আমি হোক, বা আমাদের কাস্টমার সাপোর্ট হোক, যার সাথেই যোগাযোগ করে নেবেন তাকে একটা স্ক্রিনশট প্রোভাইড করলেই আমরা কনফার্মেশন দিয়ে দিতে পারবো আপনার গাড়ির জন্য।
এবং আমাদের গাড়িগুলো কিন্তু বেশিরভাগ ঢাকার বাইরেই যেয়ে থাকে। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই।
জি, আমাদের কিন্তু হ্যাঁ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, যে কোনো জেলা যে কোনো সদরে আমরা গাড়ি পাঠিয়ে থাকি। আমাদের রেগুলার ঢাকার বাহিরে গাড়ি যাচ্ছে, মানে আমাদের ঢাকার ভিতরে যতটুকু না গাড়ি বিক্রি হয় তার চেয়ে বেশি আসলে ঢাকার বাহিরে বিক্রি হয়। এই জন্য আমাদের কুরিয়ারে হ্যাঁ
এই লাইভটা কিন্তু এই কারণে আলাদাভাবে ঢাকার বাইরের কাস্টমারদের জন্য করা হলো এবং ঢাকার ভিতরে যারা রয়েছেন তারা কিন্তু ডিরেক্ট আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
জি অবশ্যই। জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, পুরান চৌরাস্তা, বংশাল পুরান চৌরাস্তা, রোকন উদ্দিন মসজিদের ঠিক পাশেই আমাদের শোরুম। আপনারা না বুঝলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিরেক্ট লাইভ লোকেশন আপনাদের দিয়ে দিব, যেন যেন আপনাদের আসতে সুবিধা হয়।
বিস্তারিত তো এই ভিডিওতে বলা হলে ডেলিভারি সম্পর্কে আরো যদি বিস্তারিত কারো জানা থাকে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, পেজে নক দিতে পারেন।
জি,
তো আজকে এই পর্যন্তই, সবাইকে বিদায় নিয়ে নেন ভাই।
সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আরো ডিটেল জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি শোরুমও ভিজিট করতে পারেন। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।